বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা শুরু করেছি একটু সকাল থেকে। সো ভাবলাম সকাল থেকে দুপুরের টুকটাক কিছু রুটিন আপনাদের সাথে শেয়ার করা যাক। সো সবার প্রথমেই আসলে আজকে আর জানালাটা খোলা হয়নি, আজকে রুমটা আগে ক্লিন করা হয়েছে, তো তারপর জানালাটা খুলেছি। সো যদিও আসলে স্কুলটা এখনও বন্ধ, মানে এখন আমার ঠিক জানালা দিয়ে যে বাসাটা দেখা যাচ্ছে এটা আসলে একটা স্কুল, প্রি স্কুল টাইপের, প্লাস হচ্ছে এখানে আপনার স্পেশাল যারা চাইল্ড আছেন তারাও এখানে আসেন। সো সব কিছু মিলে দেশের পরিস্থিতির কারণে স্কুলটা এখনও বন্ধ আছে, তো তাই আসলে এরকম হট্টগোল বা শোরগোল হচ্ছে না। আর এই যে গাছটা দেখালাম, গাছের মানে পাশের বাসার যে গাছের পাতাটা বা ডালটা বলতে পারেন, এটা একদম আমার জানালা পর্যন্ত চলে এসেছে, চাইলেই কিন্তু হাত দিয়ে ধরা যাবে। সো ভাবলাম থাক, কারণ যেহেতু আমার মানি প্ল্যান্ট খুবই পছন্দের একটা গাছ, মানে ইনডোর প্ল্যান্টের মধ্যে কেন যেন মানি প্ল্যান্ট আমার খুবই পছন্দ। সো মোটামুটি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে আর রুমের আরও টুকটাক যে যে কাজগুলো আছে সেগুলো ঠিক করে নিচ্ছি। আর সকাল থেকে যে কতবার গোছানো মানে প্রয়োজন পড়ে বা গোছাতে হয় এটা একদম হিসেব ছাড়া, কারণ দেখা যায় যে আমার পিচি আছে, ও কিছু না কিছু রুমের মধ্যে আনতেই থাকে। এরপর আমার হাজব্যান্ড যদি বাসায় থাকেন তাহলে তার জিনিসপত্র দিয়ে ভরা থাকে। আর ওই যে দেখালাম টেবিলের উপরে আমাদের যে প্রিন্টার মেশিনটা আছে সেটা রেখে আমার হাজব্যান্ড চলে গিয়েছে, সো এগুলোও গোছাতে হবে। আর অন্যদিকে হচ্ছে এখন এই রুমের যত ফার্নিচার আছে সবগুলো ক্লিন করে তারপর হচ্ছে বের হয়ে চলে এসেছি। সো এখন আমার পিচিটাকে একটু নাস্তা দিব, আর আজকে হচ্ছে ওকে কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে আর সেই সাথে ফ্রুটস সহ দিব। যেসব বাচ্চারা আসলে ফ্রুটস খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে আপনারা চাইলে কর্নফ্লেক্সের সাথে অল্প একটু ফ্রুটস মিলিয়ে দিতে পারেন। তবে আমার পিচিটা যেহেতু বড় হয়ে গেছে তো তাই দেখা গিয়েছে আমি ফলের যে টুকরোগুলো এগুলো একটু বড় বড় রেখেছি। আপনারা যেসব বাচ্চারা আছে যে ফল দিয়েছেন এটা টের পেলে খাবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একদম চিকন চিকন কুচি করে তারপরে কর্নফ্লেক্সের সাথে মিশিয়ে দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে যেটা হলো মানে ওদের পছন্দের খাবারও হয়ে গেল আর ফ্রুটসটাও খাওয়া হলো, বা অ্যাটলিস্ট পেটের ভেতরে তো ঢুকলো, সেটা যেভাবেই হোক না কেন। কারণ এখনকার বাচ্চারা কিন্তু আসলে দেখবেন যে ফল ওইভাবে একদমই খেতে চায় না, বিশেষ করে আমার পিচিটা তো একদমই পছন্দ করে না, ওকে জোর করে ধরিয়ে খাওয়াতে হয়। তো দেখা গেল যে অ্যাটলিস্ট যদি কর্নফ্লেক্সের সাথে দিই ও খুব খুশি মনে খেয়ে নেয়। তো তাই আমি যখনই কর্নফ্লেক্স দিই ইদানিং খুব ট্রাই করি ওকে একটা বা দুটো ফ্রুটস এভাবে কেটে দিতে, কিংবা সাথে খেজুরটা অবশ্যই যেন পিচি পিচি করে কেটে দেই, আর সেই দিকটাও আমি খেয়াল রাখি। তো অন্যদিকে হচ্ছে ওকে নাস্তাটা দেওয়ার পর আমার টুকটাক আরও কাজ ছিল ঘরে, সেগুলো শেষ করে এখন বারান্দায় চলে এসেছি। বারান্দাটার অবস্থা খুবই খারাপ যাচ্ছে, যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালে আমাদের এই সাইডটাতে আসলে একদমই রোদ আসে না এই বারান্দায়। এই কমপ্লেন আর কত বছর করব আমি জানি না।
তো যাই হোক, এই জন্য আসলে হালকা একটু রোদ আসার জন্য হলো ঘরের ভেতরে যত ধরনের গাছ থাকে কিংবা আমার করিডোরে যেহেতু আমি ইনডোর প্ল্যান্ট রাখি, তো সেগুলোকে দেখা যায় যে আমি প্রায় 10 দিন বা 12 দিনের জন্য এরকম বারান্দায় ফেলে রাখি, যেন হালকা একটা যে আলো বা রোদ আসে সেটা যেন অ্যাটলিস্ট ওদের গায়ে লাগে আর কি। সো আজকে হচ্ছে ওদের যত ধরনের মরা পাতা আছে সেগুলো আমি কেটে একদম ক্লিন করে ফেলবো, কারণ এই পাতাগুলো থাকলেও কিন্তু গাছের অনেক ক্ষতি হয়। তো যারা সাধারণত গাছ ঘরে রাখেন তারা তো সবাই জানেন। তবে ইদানিং প্রায় 2-3 মাস হয়ে যাবে আমি টোটালি গাছের যত্ন নিচ্ছি না। এগুলো যে বেঁচে আছে এটাই অনেক। দেখা গিয়েছে যে আমি পানিটাও পর্যন্ত দিতে পারি না, রাহেলা খালাই দিচ্ছেন পানি। সো মানে এগুলা যে আসলে এখনও পর্যন্ত টিকে আছে এটি আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তবে খুব শীঘ্রই এগুলোর যত্নের পিছনে নামবো। আসলে একটু টেনশনে আছি বা বলতে পারেন যে বিভিন্ন ঝামেলায়, ঘরের ঝামেলা, তারপর হচ্ছে সংসারের ঝামেলা, এটা তো চলতেই থাকবে। আর সব কিছু মিলে আসলে একটু ডিস্টার্ব ছিলাম এই কয়েকদিন, তাই ওইভাবে ওগুলোর যত্ন নেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে এগুলোর যত ধরনের মরা পাতা আছে সেগুলো আসলে কেচে ফেলে দেই। আর মাশাআল্লাহ কিছুক্ষণ আগে যে গাছটা দেখেছেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সো এটার মধ্যে একটা স্ট্যান্ড বা একটা লাঠি দিতে হবে এবং পেঁচিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়। আর আমি এরকম ঘরে আরও কয়েকটা গাছ নিজের হাতে তৈরি করেছি। সেই ক্ষেত্রে দেখা যায় যে এত দাম দিয়ে গাছগুলো কিনতে হয় না, কারণ বৃক্ষ মেলা হোক কিংবা আমাদের এখানে যে ব্র্যাক নার্সারি আছে ওইটাতে যদি আমি এই টাইপের গাছগুলো কিনতে চাই তখন অনেক প্রাইস পড়ে, প্রায় 3-4 হাজার টাকা পড়ে যায়। সো কী দরকার, আমি 150-200 টাকা দিয়ে একটা চারা কিনে নিয়ে এসে ঘরে যত্ন করে যখন বড় হয় তখন শুধু ওই এক্সট্রা যে আসলে কোকোপিটের যে লাঠিগুলো হয় সেগুলো লাগিয়ে এটাকে একদম পেঁচিয়ে দিলে একদম বাজারে কিনতে পাওয়া ইনডোর প্ল্যান্টের মতো ডিজাইনটা হয়ে যায় আর কি। সো সেভাবে আমি করি। তো এই যে অলরেডি গাছগুলো ঝুলে আছে, এগুলোর পাতা কেমন যেন একটু মরা মরা হয়ে আছে। আসলে আমার ঠিক বারান্দার বাহিরে গ্রিলের মধ্যে আপনারা নিশ্চয়ই গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা অপরাজিতা গাছ। সো এটা যখনই বড় হয় আমার বারান্দাটাকে একদম ঘিরে ফেলে, তো ওইভাবে যেহেতু রোদ আসে না তখন আমার বারান্দার ভিতরের গাছগুলোর একটু ক্ষতি হয়। সো দেখা যাক, এটা আবার সামনে কেটে দিব। এটা আমি আসলে প্রত্যেক বছর একবার দুইবার এরকম অপরাজিতা গাছটাকে বা নীলকণ্ঠী যে যে নামে ডাকুন না কেন সেটা কেটে দেই। সো এটা আবার একা একা বড় হয়ে যায়, তো এই আর কি। তো তারপর রান্নাঘরে চলে এসেছে। আজকে আবার আম্মুর রান্না দিবস। তো আজকে ভাবলাম আম্মু যেহেতু রান্না করছে কাঁঠালের বিচি দিয়ে চিকেন রান্না করবে, তো তাই ভাবলাম আপনাদের সাথে recipe টা শেয়ার করি। আমি জানি না আপনারা কখনো কেউ খেয়েছেন কিনা কাঁঠালের বিচি দিয়ে শুটকি খাওয়া হয় প্রায় অনেকেরই, আমি যেটা জানি। তবে চিকেনের মধ্যে বা মুরগি ভুনার মধ্যে যদি কাঁঠালের বিচিটা দেন সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো তাই ভাবলাম ছোট্ট করে একটু recipe টা শেয়ার করি। খুবই সহজ।
তো ফার্স্টে আসলে কাঁঠালের বিচিটাকে অফ ক্যামেরায় হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে খোসা ছাড়িয়ে। এক্ষেত্রে কিন্তু টেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট পানিতে, খোলা পানিতে সিদ্ধ করে নেবেন একটু হলুদ আর লবণ দিয়ে। সো তারপর সিদ্ধ হয়ে গেলে পানিটাকে ঝরিয়ে দিবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কাঁঠালের বিচিগুলো যেন খুব বেশি নরম না হয়ে যায়। সো তারপর পানি ঝরিয়ে দিয়ে অন্য পাশে একটা কড়াইতে আম্মু হচ্ছে তেল আর এরপর হচ্ছে এর মধ্যে একে একে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ আসলে ভেজে নিয়েছে। আর এরপর হচ্ছে এর মধ্যে 2-3টা তেজপাতা ছিঁড়ে দিয়েছে, নিশ্চয়ই দেখতেই পেয়েছেন। তো এরপর হচ্ছে ঠিক অল্প পরিমাণ, মানে প্রায় 2 চিমটির মতো এর মধ্যে আস্ত মেথি দেওয়া হয়েছে। আস্ত মেথিটা দিলে খুব সুন্দর একটা স্মেল হয় কিন্তু। সো এরপর ওইটাকে আরও প্রায় 1-1.5 মিনিট ভাজার পর এখন এর মধ্যে একে একে চিকেনটা দিয়েছে এবং চিকেনটা দেওয়ার পর এটাকে আরও প্রায় 1-2 মিনিট ভেজে নিয়েছে। আর এখন হচ্ছে একে একে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে এবং লবণ দেওয়ার পর এরপর হচ্ছে এর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়েছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে রসুন বাটার পরিমাণের থেকে আদা বাটাটা যেন একটু বেশি হয়। সাপোজ যদি 1.5 চা চামচ রসুন বাটা দেওয়া হয় তাহলে অবশ্যই 2 টেবিল চামচ বা সরি 2 চা চামচ আদা বাটা দিতে হবে। সো এরপর এর মধ্যে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো এবং সেই সাথে হলুদের গুঁড়োটা দেওয়া হয়েছে পরিমাণ মতো। আমি আসলে ওইভাবে স্পুনের মাপটা বললাম না, কারণ আমার মা কখনো স্পুন দিয়ে মেপে দেন না। এটা যারা সাধারণত আমার একদম পুরনো ভিউয়ার্স আপুরা আছেন তারা জানেন যে আম্মু হাত দিয়ে মশলা দিতে কমফোর্টেবল। তো তাই আসলে আপনাদেরকে দেখে পরিমাণটা বুঝে নিতে হবে, বা আপনারা যেভাবে যে পরিমাণের চিকেনটা নেবেন সেই অনুযায়ী মশলাটা আপনাদের ঘরের স্বাদ অনুযায়ী বা টেস্ট বাড অনুযায়ী অবশ্যই মশলাটা দিয়ে নেবেন। সো then এর মধ্যে হচ্ছে আম্মু গরম মশলা বাটা দিয়েছে। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন, তবে আমাদের বাসায় যেহেতু গরম মশলা বাটা করা হয় তাই আমরা গরম মশলা বাটা দিয়েছি। তবে আমার কাছে মনে হয় গরম মশলা গুঁড়া থেকে গরম মশলা বাটাটা দিলে তরকারির সেন্টটা একটু ডিফারেন্ট আসে। সো এরপর এটাকে প্রায় আরও 1 মিনিটের মতো ভেজে এখন একদম অল্প করে আম্মু একটু পানি দিয়েছে শুধু মশলাটাকে কষানোর জন্য, এবং সেই সাথে চিকেনটাও হালকা একটু কষে যাবে সে কারণে। সো চাইলে আপনারা আসলে আগে মশলাটাকে কষিয়ে নিতে পারেন, দুইটা দুই ধরনের টেস্ট হয়। শুধু মশলাটা যদি আগে কষিয়ে চিকেনটা দেন এটার এক ধরনের ফ্লেভার আসে, আবার চিকেনটার মধ্যেই যদি মশলাটা দিয়ে চিকেনটা সহ মশলাটাকে কষাতে থাকেন দেখবেন এটার অন্য ধরনের একটা ফ্লেভার হয়। কারণ যেহেতু চিকেন আমাদের বাসায় প্রতিদিনই থাকতে হয় আর প্রতিদিন তো নিশ্চয়ই একই টাইপের recipe ভালো লাগে না। সো দেখা যায় যে এক এক দিন এক একভাবে রান্না করে কিন্তু আর টেস্টটা যদি একটু হেরফের করা যায় এই আর কি। সো এর আগেও কিন্তু আমি দেখিয়েছিলাম না চিকেনের আরও কয়েকটা recipe, আপনারা চাইলে আমার চ্যানেলের recipe র একটা প্লেলিস্ট আছে সেটা আপনারা দেখতে পারেন। আর আমি তো সবসময় প্রত্যেকটা ভিডিওতে যখনই আম্মুর recipe দেখাই তখনই কিন্তু বলি যেটা আপনারা ফলো করেন কি না করেন এটা সম্পূর্ণ আপনাদের বিষয়। আসলে আমার মার হাতের রান্না আমি স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই, কিংবা বলতে পারেন recipe বুক হিসেবে রাখতে চাই, তাই আমি আসলে এভাবে ভিডিওগুলো করে রাখি। সো এরপর হচ্ছে চিকেনটা কিছুক্ষণ কষানোর পর আম্মু এর মধ্যে কিন্তু আগে থেকে সিদ্ধ করা সে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছে এবং এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে ঝোল দিবেন, তবে এই তরকারিটা আসলে বা এই চিকেনের রেসিপিটা খুব বেশি ঝোল হলে কিন্তু আসলে খেতে মজা লাগবে না। সো আপনারা একটু হালকা ভুনা, হালকা ঝোল যেরকম থাকে, এটা মাখো ভাব, মাখো মাখো ভাব আর কি, সো বা গাঢ় ভাব, সেইভাবেই রাখার চেষ্টা করবেন। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ একটু হালকা ঝোল বেশি থাকা অবস্থায় এটাকে নামিয়ে নেবেন, কারণ কাঁঠালের বিচি কিন্তু ঝোল টেনে নেয়। সো এরপর হচ্ছে আম্মু পানি দেওয়ার পর এটাকে প্রায় 5-6 মিনিটের মতো আরও চুলায় রেখেছে। রাখার পর এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়েছে, হাফ চা চামচের মতো। সো এরপর হচ্ছে এটাকে আবার ঢেকে দিয়েছিল এবং চুলায় আরও প্রায় 5-6 মিনিট রেখেছে। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। তো ব্যাস, এই তো হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে মুরগির রান্না। তবে আপনারা নিশ্চয়ই দেখেছেন যখন নামিয়েছিল তখন কিন্তু ঝোলটা অনেক মোটামুটি ভালো পরিমাণে ছিল। সো এখন কিন্তু আবার ঝোলটা অনেকটা কম আছে। আবার একটু পরে যখন খাবার টেবিলে বেড়ে নিব তখন দেখবেন ঝোলটা একদমই শুকিয়ে গেছে কিন্তু। সো এই জিনিসটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, হালকা ঝোল অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। সো অন্যদিকে হচ্ছে আমার মেয়ে এখন একটু খেলাধুলা করছে গোসল শেষ করে। একটু পরে হয়তো আমি জাস্ট গোসলে যেয়ে এসে নামাজ পড়ে টেবিলে খাবারটা দিয়ে দিব আর এরপর খেয়ে নিব। সো এই ফাঁকে ভিডিও ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। এবং সেই সাথে কমেন্ট সেকশন তো রইলই আপনাদের মতামত জানার জন্য। সো যদিও আসলে রেসিপিটাকে একদম প্রপার যেভাবে recipe চ্যানেলগুলোতে দেখায় সেভাবে দেখাতে পারলাম না, তবে চেষ্টা করেছি, কারণ আসলে আম্মু তো আর এভাবে বুঝে না, সে হুটহাট করে মশলা দিয়ে দেয়। তবে ট্রাই করবেন অবশ্যই বাসায় এটা ট্রাই করতে, খুবই মজা হয় কিন্তু। সো মোটামুটি ঘরের সব কাজ শেষ করে এখন হচ্ছে খেতে চলে এসেছি। তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি চিকেনের চেহারাটা কেমন হয়েছে। সার্ভ করার সময় খুব সুন্দর করে দেখালাম না, কারণ পেটের মধ্যে আসলে ইঁদুর দৌড়াচ্ছে, তো তাই আসলে খাবারটা সার্ভ করার পর জাস্ট আপনাদের সাথে ছোট্ট করে একটা ক্লিপ শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। একটা খুব ভিন্ন রকমের recipe হয় এবং খেতে কিন্তু বেশ মজা লাগে। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওতে লাইক দিতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।